নমস্কার, আমি অনৃতা, Ghar Grihasthalir Tukitakiর আজকের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। এখন বাজে প্রায় 2:30, তো এখন তাড়াতাড়ি করে আগে খাওয়া দাওয়া করতে যাই। আর হিয়া জিয়াদের আজকে পড়া আছে, সেজন্যই বললাম তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া কমপ্লিট করব, কারণ ওরা আবার পড়তে যাবে। আর আজকে ওরা স্কুলে যায়নি, আসলে এই আজকে তো বুধবার, বুধবার করে পড়া থাকে জন্যে খুব একটা যায় না, বুধবার দিনটা একটু বাদই দেয়। আসলে বুধবার দিন স্কুল থেকে এসে তারপরে পড়া ধরাটা একটু মুশকিল হয়ে যায়। তো যাই হোক, এখন আগে খাওয়া দাওয়া করে আসি। আর যেহেতু আজকে হিয়া জিয়াদের পড়া আছে, ওরাও পড়তে চলে যাবে, তাই ইচ্ছা আছে একটু ওই বাড়িতে যাওয়ার। তো চলো তোমরা আমার সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো।
তো আজকে কি কি রান্না করেছি চলো তোমাদেরকে একবার দেখাই। এখানে করা হয়েছিল একটু মুগ ডাল আর মটর ডাল মিশিয়ে, তার সঙ্গে একটু মিষ্টি কুমড়োর ডোগা দিয়েছিল আর একটু কোয়াশ, এগুলো দিয়ে করা হয়েছে। তবে এই ডালটা করেছে মা, মানে আমার শাশুড়ি মা। আর এখানে আমি করেছি একটু শুক্তো, বেগুন, আলু, বড়ি এগুলো দিয়ে। আর এটা হচ্ছে কোয়াশ ভাজা, একদম একটু কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে ভেজেছি। আর এখানে আছে পুঁটি মাছের চচ্চড়ি, তবে এটা কালকের একটু বেঁচে গিয়েছিল, ওটাই আছে। তো এখন দুপুরবেলায় ভাবলাম খেয়ে ফেলি। আর এখানে আছে রুই মাছের ঝোল, তবে রুই না কাতলা আমি ঠিক বলতে পারবো না, কারণ আমি এই রুই আর কাতলা মাছটা আলাদা করে চিনতে পারি না। তো এখানে হিয়াজিয়াকে খেতে দিয়েছি আর আমিও বসে গিয়েছি। আর আজকের শুক্তোটা আমাদের গাছের উচ্ছে দিয়ে করা হয়েছিল। আর এদিকে হিয়াও রেডি হয়ে গিয়েছে।
আমিও রেডি হয়ে নিয়েছি আর যাবোই তো এখান থেকে এখানে জাস্ট হাঁটা পথে 2 মিনিট, তো তার জন্য আর রেডি হতে কতক্ষণ লাগে। জাস্ট খালি একটু চুড়িদারটা পরেছি, মানে নাইটিটা চেঞ্জ করেছি এইটা। তো এখন তাড়াতাড়ি আগে তালা দিয়ে বের হই।
আর এদিকে বেরোনোর সময় মনে হলো যে রেনকোটটা ভাঁজ করা হয়নি। সকালবেলায় ওরা পড়তে গিয়েছিল, তো তখন ভিজে গিয়েছে, ওপরে মেলে রেখেছিলাম। তো এই জন্যে তাড়াতাড়ি করে আগে ভাঁজ করে ওদেরকে দিয়ে দেই, কারণ সাথে নিয়ে যাক, যে কোনো সময় এখন বৃষ্টি নেমে যায়। আর আমি এখন এসে গিয়েছি মার এখানে। আর ওই যে দেখো বাইরে বসে রয়েছে মার হচ্ছে দুটো সঙ্গী, আর ওদের জন্যে মা এখন এই যে খাবার রেডি করে নিয়ে যাচ্ছে। দেখেছো কীরকম পায়ে পায়ে ঘুরছে, মানে কিছুতেই মা এগোতে পারে না। আর সারাটা দিন মার এখন এই দুজনকে নিয়ে সময়টা কেটে যায়। বাবু আজকে মজা করে বলছিল যে তোর মার তো সব নাতনিরা দূরে দূরে পড়া নিয়ে ব্যস্ত থাকে, তাই এই দুটো হচ্ছে গিয়ে এখন তোর মার নাতনি। তো এদেরকে নিয়েই মা সারাদিন থাকে, এদের সাথেই কথা বলতে থাকে। আর এখানে এসছি যখন তোমাদেরকে দেখাই মার এই গাছ, পুঁই গাছ। আজকে এখান থেকে দুটো চারা যাওয়ার সময় নিয়ে যাব। আর এই গাছটা বেশ অনেকটাই লম্বা হয়েছে, ভালো লাগে বাড়িতে কোনো গাছ হলে।
আর চলো আজকে তোমাদেরকে আমার এই বাড়ির মানে আমার মা বাবার বাড়িটার ঘুরে দেখাবো। আসলে বেশ কিছুদিন আগে আমার এক বন্ধু এই বাড়িটার রুম ট্যুর মানে Home tour চেয়েছিল দেখতে, তো তারপরে আর বিভিন্ন কারণে করা হয়ে ওঠেনি। তো আজকে ভাবলাম যে এসেছি যখন তাহলে একবার তোমাদের সাথে বরং বাড়িটা ঘুরে দেখাই। তো এই যে এটা হচ্ছে বলতে পারো আমার স্বর্গ, কারণ আমার মনে হয় আমার কাছে আমার মা বাবা যেখানে থাকে সেটাই আমার কাছে স্বর্গ। তো এই বাড়িটাতে আমার মা বাবা থাকে, এটা কিন্তু আমার মা বাবুর নিজের বাড়ি নয়, এই বাড়িটা হচ্ছে ভাড়া নেওয়া। যেহেতু মা বাবু আগে কুচবিহারে থাকতো, আমার আসল বাড়ি কুচবিহারে, কিন্তু বয়স হয়ে গিয়েছে জন্যে আমি আমাদের বাড়ির কাছাকাছি এই ভাড়া বাড়িতে এনে রেখেছি। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই ঘরটায় রয়েছে একটা সোফা, একটা সিঙ্গেল খাট, একটা ছোট্ট টি টেবিল, আর তার মাঝে রয়েছে একটা আর্চ। আর তোমরা দেখতেই পেলে বিশেষ কিছু নেই, মানে যতটা পেরেছি কুচবিহার থেকে এখানে শিফট করার সময় জিনিস যতটা পারা যায় কমিয়ে দিয়েছি। জানোই তো ভাড়া বাড়িতে যতটা জিনিস কম থাকে নিজেদেরই সুবিধে। আর চলো এবারে দেখাচ্ছি ফার্স্ট Bedroom টা। এই Bedroom টাতেই হচ্ছে মা বাবু থাকে, আর আমরাও আসলে বেশিরভাগ সময়টাই আমাদের এই ঘরটাতেই কেটে যায়। তো এই ঘরে কি কি রয়েছে তোমরা তো দেখতেই পাচ্ছ। আলমারি, খাট, একটা শোকেস, একটা টিভি, একটা টিভি রাখার ছোট শোকেস, দুটো কাঠের চেয়ার, এই তো। আর এদিকে দেখো দুটো জানালা রয়েছে। এই বাড়িটাতে না আসলে প্রচুর জানালা, মানে হয় না কিছু কিছু বাড়ি দেখে এরকমভাবে আলো বাতাস মানে খেলে না আর কি, কিন্তু এই বাড়িটাতে প্রচুর আলো বাতাস, এত সুন্দর ঘরটা সবসময় আলোতে ভর্তি থাকে, যার জন্যে মা যখন বাড়িটা দেখতে এসেছিল মার প্রথমেই পছন্দ হয়েছিল এই কারণে। আর তোমাদেরকে এখানে আরেকটা জিনিস আগে দেখিয়ে দেই। এই যে দেখতে পাচ্ছ চেয়ারের দুটো কাভার, এই দুটো কিন্তু দিদিভাই বানিয়েছে। তবে তখন ও স্কুলে পড়ে, ওর ছোটবেলার থেকেই এগুলো খুব বানানোর একটা ন্যাক আছে। এগুলো হচ্ছে ফেব্রিক দিয়ে ও করেছিল। মানে এই বাড়িটা হয়তো আমার ছোটবেলার কোনো স্মৃতি নেই, মানে এই বাড়িতে আমি ছোট থেকে হয়তো বড় হয়ে উঠিনি ঠিকই, কিন্তু এই বাড়ির প্রতিটা জিনিসের আমার ছোটবেলার স্মৃতি জড়িয়ে রয়েছে। প্রতিটা জিনিস দেখলেই সেই ছোটবেলার কথা, বা এই জিনিসটা কবে কিনেছিলাম, কে কিনেছিলাম, কোথা থেকে কিনেছিলাম, সমস্ত কিছু মনে হয় ঘিরে রয়েছে। তাই এই বাড়িটা যে আমার না, এটা না কখনো মনে হয় না। এখানে আসলে মনে হয় যে হ্যাঁ, এই তো আমি নিজের জায়গায় চলে এসেছি। বাবা মা আমার সেই ছোটবেলার সমস্ত জিনিসের মাঝে আসলে তখন আর সেইভাবে মনে হয় না যে হ্যাঁ, এই বাড়িটাতে আমার বড় হওয়াটা হয়তো হয়নি, সেটা মিস করি না বললে ভুল হবে, আমার নিজের বাড়িকে করি।
তবে অনেকটা কেটে যায় মা বাবুকে কাছে পাই জন্যে সবসময়। আর দেখতেই পাচ্ছ বাড়ি ঘরে সর্বত্র রয়েছে সব, মানে অসুস্থ মানুষ বাড়িতে থাকলে যা হয়, প্রেশার মাপার যন্ত্র দেখতে পেলে। আর এই ফটোটা সম্পর্কে বলি, এটা হচ্ছে ঠিক আমার বিয়ের পরপর আমার মা বাবু ঘুরতে গিয়েছিল, তো সেই সময়ের একটা ছবি আমি মা বাবুকে বাঁধিয়ে দিয়েছিলাম। আর এখন তোমাদেরকে পরপর কয়েকটা ছবি দেখাচ্ছি, এগুলো সব কিন্তু আমার দিদি ভাইয়ের নিজের হাতের আঁকা। আর এগুলো সব এঁকেছিল ও মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পরে। ওই সময়টা আমাদের হাতে 3 মাস সময় থাকতো, তো ওই গ্যাপটাতে ও বসে বসে এঁকেছিল। কিন্তু এগুলো যেহেতু বহু বছর আগের, তাই মানে বাঁধানো থাকলেও ভেতরের কাগজগুলো একটু লালচে হয়ে এসেছে। আর এই প্রত্যেকটা ছবি যখন দিদিভাই আঁকতো, আমার আজও মনে আছে আমি ওর পাশে বসে বসে দেখতাম। আর এই শোকেসটা হচ্ছে আমাদের খুব প্রিয় দুই বোনের। ওপরের তাকে যে পুতুলগুলো দেখতে পাচ্ছ, এগুলো সব আমি বর্ধমানে যখন পড়ি এমএ, সেখান থেকে কিনে নিয়ে এসেছি। কত যে সাবধানে নিয়ে এসেছিলাম যাতে ভেঙে না যায়। আর তারপরের তাকটাতে যা দেখতে পারছো বা তারও নিচের তাকে যেগুলো দেখবে, এগুলো সবই আমাদের কেনা। কিছু কিছু জিনিস আছে যেগুলো মা বাবু কিনেছে, যেমন এই সামনে যেগুলো দেখাচ্ছি এগুলো মা বাবু ঘুরতে প্রচণ্ড ভালোবাসে। আমার মার অন্য কোনো চাহিদা নেই, শাড়ি গয়না কোনো কিছু মার দরকার নেই, মা শুধু একটু ঘুরতে ভালোবাসে। তো বিভিন্ন জায়গায় ঘুরতে গিয়েছে, সেখান থেকে এই ধরনের শোপিস বা টুকটাক কিছু কিনে নিয়ে এসেছে। আর বাকি যা কিছু দেখছো মাটির, সমস্ত কিছু রাসমেলার থেকে কেনা। তবে বেশিরভাগই কেনা দিদি ভাইয়ের, কারণ আমার সবসময়ই ঝোঁক ছিল আমি কখন খাবো, মানে কখন আমাকে বাবু দোকানে বসিয়ে খাওয়াবে। আর আমার দিদি ভাইয়ের ছোটবেলার থেকেই শখ ছিল কখন ও ঘর সাজানোর বিভিন্ন রকম জিনিস কিনবে। মানে আমাদের দু বোনের দু রকম বায়না ছিল বাবুর কাছে। আমার ছিল খাওয়ার বায়না আর দিদি ভাইয়ের ছিল কেনার বায়না। তবে এগুলো আগে খুব সুন্দর করে গোছানো ছিল, কিন্তু এই যে পরে আমার মেয়ে, আমার দিদির মেয়ে, এরা যখন একটু বড় হলো এসে এগুলো সব বের করে নিয়ে খেলতো, যার জন্য একটু এলোমেলো রয়ে গেছে। আর এই যে দেখছো, এটা আমার ছোটবেলার সব থেকে প্রিয় খেলনা। এটা আমাকে একবার বাবু কিনে দিয়েছিল। ভেতরে রয়েছে কিছু কাচের টুকরো, টিপ, চুড়ি, ভাঙা চুড়ির টুকরো। আর এটাকে ঘোরালে সেগুলো দিয়ে যে কত রকমের সুন্দর সুন্দর ফুল বা নকশা হতো, যার জন্য আজকে অনেক দিন পরে আলমারিতে এটা দেখে তোমাদেরকে আর দেখানোর লোভ সামলাতে পারলাম না। তো এই যে রয়েছে আমাদের এই ঘরটা, এক পাশে রয়েছে আলনা। আর এই যে ঘরের চাদরটা দেখছো মিকি মাউসের, এই চাদরটার সঙ্গেও ছোটবেলার স্মৃতি জড়িয়ে রয়েছে। এই চাদরটা যখন কিনে আনা হয়েছিল, আমার আর আমার দিদি ভাইয়ের সে কি আনন্দ যে মিকি মাউসের ছবি দেওয়া একটা বেড কাভার আমরা পেয়েছি।
আর এদিকে রয়েছে একটা গোদরেজ, আর তার পাশে রয়েছে একটা টেবিল। তবে এটা কিন্তু আমাদের পড়ার টেবিল ছিল, এখন মা মার প্রয়োজন মতন জিনিস রেখে দিয়েছে। আর এবারে চলো তোমাদেরকে দেখাই রান্নাঘরটা। এ বাড়িতে একদম ড্রয়িং রুম, মাঝখানে ছিল আর্চ, আর তার এপাশে রয়েছে কিচেন। তবে যেহেতু এটা প্রথমেই বললাম ভাড়া বাড়ি, এখানে একটা সেলফ রয়েছে, নিচে বেশ কিছু তাকও আছে, কিন্তু সেগুলো ওপেন রয়েছে। তো যাই হোক, যেরকম আছে সেইভাবেই মা মার মতন গুছিয়ে নিয়েছে। দুজন মানুষ যথেষ্ট এত বড় বাড়িতে। তবে এর থেকে ছোট বাড়ি নিলেও হয়তো হতো, কিন্তু ওই যে আমি আমার দিদি যখন আসি সেই কথা ভেবেই বাবু একটু বড় নিয়েছে। আর এই যে রান্নাঘরের ওভেনটা দেখছো, এটাও সেই আমি জন্মের পর থেকেই প্রায় ধরতে গেলে দেখে যাচ্ছি। মার কিন্তু আরও নতুন ওভেন রয়েছে, কিন্তু মা বললেও সেগুলো ব্যবহার করে না। মাঝে মাঝে আমি বলি, মা তোমার তো ছেলে নেই যে ছেলের পড়বে, কাদের জন্যে রাখছো? আসলে আর কিছুই না, বুঝতে পারি মারও হয়তো পুরনো জিনিসের প্রতি একটা মায়া পড়ে গেছে, যার জন্য সবাই সবার সংসারে দেখবে এমন অনেক পুরনো জিনিস থাকে যেগুলো হয়তো ফেলে দিলেও হয়, কিন্তু সেগুলো ফেলা যায় না। আর এই পাশে রয়েছে একটা ছোট্ট খাওয়ার টেবিল। তবে এই যে চারটে চেয়ার দেখছো, এগুলো একমাত্র আমরা আসলেই ব্যবহার হয়, নইলে একটা চেয়ারই যথেষ্ট আমার বাবুর খাওয়ার পক্ষে। কারণ আমার মা কখনো টেবিল চেয়ারে বসে খায় না, মা সব সময় নিচে বসে খেতেই পছন্দ করে। আর এদিকে টেবিলের ওপরে রয়েছে অনেক জিনিস প্রয়োজনীয়। আর এই যে দেখতে পাচ্ছ টেবিলের নিচেও আবার একটা ছোট্ট আলমারির মতন করা হয়েছে, ওখানে রয়েছে অনেক রকমের কৌটো, মানে বুঝতেই পারছো চাল ডাল কত রকমের তো দরকার হয় সংসারে সেগুলো। আর এখানে রয়েছে দু প্যাকেট ওষুধ, একটা মার একটা বাবুর, যেগুলো থেকে মা বাবু রোজ ওষুধ খায় আর কি হাতের কাছে, তাই এগুলো রয়েছে। আর এখানে রয়েছে বাবুর প্রয়োজনীয় প্রোটিন পাউডার, আরও ছোটোখাটো মেডিসিনের প্যাকেট এগুলো। আর এইদিকে রয়েছে বাথরুম, আর তার পাশে রয়েছে একটা বেসিন, আর বেসিনের ওপরে রয়েছে একটা মিরর। আসলে এখন মা বাবুর এই ঘরে বেশিরভাগ সময় তুমি চারিদিকেই খালি ওষুধ দেখতে পারবে। আর এটা হচ্ছে আরেকটা Bedroom, এই বেডরুমেও রয়েছে একটা খাট, আর এপাশে রয়েছে একটা জানালা, আর ঠিক তার পাশেও রয়েছে আরেকটা জানালা, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আর এই খাটের পাশেই মা মার ঠাকুর পেতেছে একটা ছোট্ট সিংহাসন। যেহেতু এখানে আলাদা করে ঠাকুর ঘর নেই, তাই এই একদিকেই মা এখানে ঠাকুর পেতেছে। আর এই হচ্ছে মা রাধা মাধব, আর সামনে রয়েছে মার গুরু, মানে দীক্ষা গুরু।
আর এই যে এই জানালাটার কথা বলছিলাম তোমাদেরকে। আর এখানেও রয়েছে আবার দুটো আলমারি, একটা স্টিল আলমারি আর তার পাশে রয়েছে একটা কাঠের আলমারি। তবে এই আলমারিতেও এখন ওষুধই বেশিটাতে যায়, মানে বেশিরভাগ জায়গাটাই ওষুধ নিয়ে নিয়েছে। কারণ এই যে দেখতে পাচ্ছ, কারণ বাবুর তো এখন একটা বেলাও ওষুধ বাদ দেওয়া সম্ভব নয়, তাই প্রচুর ওষুধ রাখা থাকে। আর এখন চলে এসেছি বাড়িতে, আর বললাম তোমাদেরকে যে আসার সময় দুটো পুঁই চারা নিয়ে আসবো। তো এই যে এই পুঁই চারা দুটো নিয়ে এসেছি। তো এখন তো রাত হয়ে গিয়েছে, এখন আর লাগানো সম্ভব না, তাই উঠোনে এসে রেখে দিলাম। কারণ একটু বাইরে থাকলে ঠান্ডা ঠান্ডা ভাব থাকে, ভালো থাকবে তাতে চারা দুটো।
আসার পরে দেখতেই পেলে যে পুঁই গাছটা রেখে আসলাম বাইরে।
কারণ।
আজকে না একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার, ঠান্ডা আছে, তো ওই জন্যই মা আরও গাছটা তুলে দিল যে নিয়ে যা, সারা রাত মানে না লাগালেও বাইরে রেখে দিস, আর কালকে সকালে লাগাস, কিছু হবে না। আসলে কি হয়, বেশিরভাগ দিনই আমি মার ওখানে যাই এই বিকেলবেলা বা সন্ধেবেলা, কোনো দিনই আর দিনের বেলা দুপুর টাইমে যে আমি যাব চারাটা এনে লাগাবো দুপুর দুপুর, সেটা আর হয়ে ওঠে না। মানে সংসারের কাজকর্ম থাকে, ওই সময়টা আর যাওয়া হয় না। তো ওই জন্য আজকে মা আমি গিয়েছি তো দেখতেই পেলে 5:30 5টা হবে, তো ওই সময়টা তো অন্ধকার তখনও হয়নি, তো ওই জন্য মা তাড়াতাড়ি করে চারাটা তুলে রাখলো যে আজকে বৃষ্টি বৃষ্টি আছে, নিয়ে বাইরে রাখ, দেখ থাকবে, আর কালকে সকাল সকাল লাগিয়ে দিস। তো দেখা যাক কি হয়। পুঁই গাছটা এখন রেখে আসলাম বাইরে, একটু জল ছিটিয়ে দিয়েছি। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক আর কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।